সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা norflox tz tablet সম্পর্কে আলোচনা করব। এই ট্যাবলেটটির ব্যবহার, মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতার সম্পর্কে বিস্তারিত জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে চলুন আজকে Norflox tz tablet সম্পর্কে বিস্তারিত জানি। এই Norflox tz ট্যাবলেটটি সিপ্লা লিমিটেড কোম্পানির। এর বর্তমান মূল্য হলো একশো আঠারো টাকা প্রতি দশটি ট্যাবলেটে। এর কম্পোজিশন হলো norfloxacin four hundred mg plus tinidazole six hundred mg. আর এই সেম কম্পোজিশনে আপনারা বিভিন্ন কোম্পানির মেডিসিন পেয়ে যাবেন। চলুন এখন আমরা জেনে নিই এই Norflox tz ট্যাবলেটটির ইউজ বা ব্যবহার সম্পর্কে। এই Norflox tz ট্যাবলেটটি ডায়রিয়ার চিকিৎসায় ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো পেশেন্ট যদি লুজ মোশনের সমস্যায় ভোগে, অর্থাৎ ক্রমাগত জলের মতো পায়খানা হয়, অন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরেও কোনো ফলাফল পাওয়া যায় না, তখন এই Norflox tz ট্যাবলেটটি পেশেন্টকে দেওয়া হয়। আবার কোনো পেশেন্ট যদি রক্ত আমাশয় বা পুরানো আমাশয় রোগে ভোগে, তার চিকিৎসায় এই Norflox tz ট্যাবলেটটি দেওয়া হয়। এছাড়াও gastro intestinal infection, genital infection, U T I, মেয়েদের লিউকোরিয়া, ভ্যাজাইনাইটিস সহ শরীরের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের চিকিৎসায় এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এখন জানবো আমরা এই Norflox tz ট্যাবলেটটির ডোজ সম্পর্কে। এই ট্যাবলেটটি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রোগীদের একটি করে দিনে দুইবার খাওয়ার পরে দেওয়া হয়। তবে এর ডোজ ডিউরেশন ডিপেন্ড করছে অ্যাকর্ডিং টু পেশেন্ট কন্ডিশন, অর্থাৎ পেশেন্টের কন্ডিশন অনুযায়ী ডাক্তারবাবু ডোজ ডিউরেশন নির্ধারণ করে দেন। এবার আমরা জানব Norflox tz ট্যাবলেটটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই Norflox tz ট্যাবলেটটি ব্যবহারের পরে বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, স্বাদ পরিবর্তন হওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে ব্যথা প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। এখন আমরা জানব Norflox tz ট্যাবলেটের precaution বা সতর্কতা সম্পর্কে। এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি ব্যবহার করার আগে অবশ্যই আপনার বর্তমান মেডিসিন লিস্ট, অর্থাৎ যে সমস্ত ওষুধগুলো আপনি নিয়মিত ব্যবহার করছেন সে বিষয়ে ডাক্তারকে বলতে হবে, নইলে আপনার ব্যবহৃত ওষুধের সঙ্গে এর ড্রাগ ইন্টারাকশান হয়ে মারাত্মক প্রতিক্রিয়া হতে পারে।
অ্যালকোহল সেবন করার পরে এবং কার ড্রাইভ করার আগে এই ট্যাবলেটটি ব্যবহার করা নিরাপদ নয়। গর্ভবতী মহিলারা এবং কিডনি রোগে আক্রান্ত রোগীদের এই ট্যাবলেটটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের অনুমতি নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Thank you for watching. Take care, have a good day.